ভাই ও বাবাজি, ও সোনার মানিকেরা, ও জওয়ানেরা, যুবকেরা, আমার সোনার মানিকেরা, আমার ভাইজানেরা, আল্লাহ নবীর চোখে পানি, আল্লাহ নবী কান্নাকাটি রোনা জারি করে। আঘারে ও ভাইজানেরা, ওই সমাতে নবী পাকের সাহাবীরা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যায়। আর নবী পাকের কান্নাকাটি, নবী পাকের রোনাজারির আওয়াজ সিদ্দিকে আকবর আবু বকর সিদ্দিকের কান পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহ নবী সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক যেন ওই ঘরের ভিতরে প্রবেশ করে। আল্লাহ নবী সাহাবীরা দেখেন নবী পাককে কত মহাব্বত করেছিলেন। নবী পাকের কান্নাকাটির আওয়াজে হযরতে আবু বকর সিদ্দিক ঘরের ভিতরে প্রবেশ করে যায়। জোরে বল।
নবী পাকের কান্নাকাটি আর রোনাজারির আওয়াজে সিদ্দিকে আকবর হযরতে আবু বকর সিদ্দিক নবী পাকের কান্নাকাটির আওয়াজে চলে আসে ওই ঘরের ভিতরে। দেখতে পাই নবী পাক ঝরঝর ঝরঝর করে কান্নাকাটি করে, নবী পাক রোনাজারি করে। হযরতে আবু বকর সিদ্দিক বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি কান্নাকাটি রোনাজারি কেন করেন? ওই সময়তে নবী বলেছিলেন, বাবা আবু বকর আপনি একটু সাইডে বসে যান। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী পাক জানতেন কি জানতেন না কোন সাহাবার কাছে মাল ও দৌলত বেশি আছে? জানতেন কি জানতেন না? ওই সময়তে নবী বলেছিলেন, বাবা আবু বকর আপনি আমার চোখের পানিটা মোচন করতে পারবেন না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটু মহাব্বতে বলুন না সুবহানাল্লাহ।
ভাই ও বাবাজি, ওই সমাতে আল্লাহর নবী সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক চোখের পানি ফেলতে লাগে। হুজুর আপনি কান্না কাটি আর রোনা জারি করবেন না। ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার চোখের পানিটা আপনি মোচন করে নেন। হুজুর আপনি আর কান্নাকাটি করবেন না। নবী গো আপনার কান্নাকাটির আওয়াজে বনের পাখিরা চলে আসবে। নবী গো বনের সমস্ত জীব জানোয়ার চলে আসবে। ইয়া হুজুর আপনার কান্নাকাটি আর রোনা জারিটা বন্ধ করুন, জোরে বলুন। ওই সমাধে আল্লাহ নবী সাহাবী বলেছিলেন, হুজুর আপনি আর কান্নাকাটি আর রোনা জারি করবেন না। ওই সমাধে নবী বলেছিলেন, ও বাবা সাহাবী, ও বাবা আবু বকর, আপনি আমার চোখের পানিটা মোচন করতে পারিবেন না। ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি তাহলে বলে দেন আপনার কোন সাহাবীকে নিয়ে আসিব। ওই সমাধে নবী পাকের সাহাবী হযরতে আবু বকর সাইডে বসে যায়। জোরে বলুন।
আল্লাহ নবী পাকের সাহাবীরা নবী পাককে কত মহাব্বত করেছে, নবী পাককে কত ভালোবেসেছে। নবী পাকের সাহাবী ঝরঝর ঝরঝর করে কান্নাকাটি করে। হাজরাতে আবু বকর নবীর কান্নাকাটি দেখে হাজরাতে আবু বকরের চোখ দিয়ে পানি বেরিয়ে পড়ে। আল্লাহ নবী সাহাবীরা সমস্ত সাহাবী দৌড়াতে দৌড়াতে চলে আসে নবীর কাছে। নবীর কান্নাকাটি দেখে সাহাবীরা নবীর কাছে জড়ো হয়ে যায়।
ভাই ও বাবাজি, ও সোনার মানিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরতে ওমর ফারুক চলে আসে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, ও দয়ার নবী, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি বলে দেন আপনাকে কোন ইহুদি কিছু বলেছে? ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কোন বেদিন কিছু বলেছে? নবী গো, আপনি কান্নাকাটি করবেন না, আপনি রোনা জারি করবেন না। ইয়া রাসূলুল্লাহ, আপনার কান্নাকাটি আর সহ্য হয় না। নবী গো, আপনি তবে কান্নাকাটিটা বন্ধ করে দেন।
হাজরাতে ওমরে ফারুক চোখে পানি আর রুখতে পারে না। হাজরাতে ওমরে ফারুক ঝরঝর ঝরঝর করে চোখের পানিটা মাটিতে ফেলে দেয়। আল্লাহর নবী পাকের সাহাবী নবী পাককে বলেছিলেন, ও বাবা সাহাবীরা, তুমি আমার চোখের পানিটা মোচন করতে পারবে না। আল্লাহর নবী সাহাবীর চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে চোখের পানিটা জমিনে গড়ে যায়। নবী পাককে কত ভালোবেসেছেন তেনারা। আজ মুসলমান আমরা নবী পাককে ভালোবাসতে পারি? নবী পাককে সাহাবীরা নবীকে কত ভালোবেসেছে।
ওই সমাধে আল্লাহ নবী সাহাবীরা একে একে চলে আসে। নবীর জামাতা হযরতে আলী চলে আসে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি কান্নাকাটি রোনাজারি কেন করেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্নাকাটি রোনাজারি করবেন না। হুজুর আপনাকে কোন সাহাবী কিছু বলেছে? হুজুর আপনাকে কোন ইহুদি কিছু বলেছে? ওই সমাজে নবী একটাই কথা বলেছিলেন, ও বাবা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, না না না, ও বাবা সাহাবীরা, উমরকে ডেকে দাও, উসমানকে ডেকে দাও, ও উসমানকে ডেকে দাও, আমার সাহাবী উসমান গনিকে ডেকে দাও। জোরে বলুন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঝরঝর ঝরঝর করে চোখের পানিটা নবী পাকের গড়ে যায়, নবী পাকের দাড়ি মোবারক ভিজে জমিনে ঝরঝর ঝরঝর করে কান্নাকাটি করে। আবু বকর সিদ্দিকও কান্নাকাটি করে, নবী পাকও কান্নাকাটি করে। নবী পাকের কান্নাকাটির আওয়াজে পাখিরাও চলে আসে। নবী পাককে তিনারা কত মহাব্বত করেছে। আজ আমরা মুসলমান নবী পাককে কি মহাব্বত করতে পারি? নবী পাককে ভালোবাসতে পারি না। আজ মুসলমান আমরা নবী পাককে সাহাবারা কত ভালোবেসেছে। আপনাদেরকে আমি একটাই কথা বলছি, নবীকে মহাব্বত করুন, তাহলে আপনাদের জীবনটা সাকসেস হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু মহাব্বতে বলুন না সুবহানাল্লাহ।
ভাই বাবাজি, ও সোনার মানিকেরা, ও জওয়ানেরা, যুবকেরা, আমার সোনার মানিকেরা, আমার আম্মা জান বোনেরা, খালারা, বিটিরা, আল্লাহ নবী সাহাবীরা, সমস্ত সাহাবারা চলে আসে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি আর কান্নাকাটি করবেন না। হযরতে উসমান গনি দৌড়াতে দৌড়াতে চলে আসে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কান্নাকাটি আর রোনাজারি কেন করেন? ওই সমাজে নবী বলেছিলেন, ও বাবা উসমান, শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি নবী, আমার চোখের পানিটা তুমি মোচন করতে পারিবে। জোরে বলুন।